হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো সাতষট্টি যদি লক্ষ্য করো তাহলে দেখবো যে অনুশীলনী এগারো আছে। ওকে, সেই অধ্যায়ের প্রথমে কিছু নৈবিত্তিক প্রশ্ন আছে, চলো সেগুলো আমরা আগে দেখি। ওকে, এখানে দেখো কি বলছে, এখানে বলছে একান্ন থেকে ষাট পর্যন্ত শ্রেণীব্যাপ্তি কত, অর্থাৎ একান্ন থেকে ষাট পর্যন্ত শ্রেণীব্যাপ্তি কত সেটা আমাদের বের করতে হবে। এমনিতেও কিন্তু আমরা যদি গণনা করি তাহলে কিন্তু এমনিতেই বুঝতে পারবো দশ পর্যন্ত, কারণ একান্ন থেকে ষাট পর্যন্ত গুনে যাও, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, দশ, ঠিক আছে। আর তাছাড়াও একটা বের করা যায়, সেটা কীভাবে, সর্বোচ্চ সংখ্যা, এখানে সর্বোচ্চ সংখ্যা কত আছে ষাট, মাইনাস সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন কত আছে একান্ন, ঠিক আছে। এটা ব্র্যাকেট দিয়ে আটকায়া যোগ হলো এক, যোগ কত, যোগ এক, এটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি নির্ণয়ের সূত্র, ঠিক আছে। সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা যোগ এক, তাহলে ষাটের থেকে একান্ন বাদ দিলে কত হবে নয়, যোগ কত হবে এক, ঠিক আছে। তাহলে এখন এখানে আমাদের কত হয়ে যাবে দশ। ওকে, তার মানে শ্রেণীব্যাপ্তি কত আমাদের এটার দশ। ইজি না? একদম ইজি। কিন্তু দুই নম্বরটা যদি লক্ষ্য করি, দেখো এখানে কি বলছে, ষাট থেকে সত্তর শ্রেণীর মধ্যবিন্দু কত, অর্থাৎ ষাট থেকে সত্তর শ্রেণীর মধ্যবিন্দু কত সেটা বের করতে হবে। অর্থাৎ মধ্য কত, ষাট থেকে সত্তরের মাঝখানে কত পঁয়ষট্টি, সেটাও কিন্তু আমরা এমনিতেই বের করে ফেলতে পারি, ঠিক আছে। আবার এইটারও একটা সংজ্ঞা আছে, সেটা হচ্ছে সর্বোচ্চ যোগ সর্বনিম্ন ভাগ দুই, ঠিক আছে। তাহলে এই দুটাকে যদি যোগ করো তাহলে কত হবে দেখো, ষাট যোগ হলো সত্তর, ঠিক আছে, আর ভাগ কত, ভাগ দুই। তাহলে এখন আমরা এই দুটো যদি যোগ করি তাহলে কত হবে শূন্য শূন্য, এখানে হয়ে যাবে আমাদের শূন্য, সাত আর ছয় যোগ করলে কত হয়ে যাবে তেরো, ওকে, আর ভাগ কত দুই। এখন দুই দিয়ে যদি তেরোকে ভাগ, একশো তিরিশকে ভাগ দেয় কত হয়ে যাবে বলো তো, অবভিয়াসলি সরি, এইখানে দেখো দুই তেরোর ভিতর কয়বার যাবে ছয় বার, কত হয়ে যাবে বারো, বাঁচবে দুই বিশ, তাহলে চার পাঁচা বিশ, অর্থাৎ পঁয়ষট্টি দুগুণা একশো তিরিশ, সোজা কথা। তার মানে কত হলো পঁয়ষট্টি, তার মানে এই যে এইটা হয়ে যাবে পঁয়ষট্টি। ষাট এবং সত্তরের শ্রেণীর মধ্যবিন্দু কত তাহলে পঁয়ষট্টি। ওকে, বোঝা গেল। আচ্ছা, এখন দেখো এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত, তাহলে এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড়, এখন আমরা জানি গড় নির্ণয় সূত্র কি, গড় নির্ণয় সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে রাশিগুলোর যোগফল বা সংখ্যাগুলোর যোগফল কোন সংখ্যা, এক থেকে দশ পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যা কত কত আছে বলো তো, এক আছে তাই না, এক, তারপর কত হবে তিন, তারপরে বিজোড় সংখ্যাগুলো, ঠিক আছে, পাঁচ, তারপরে সাত, তারপরে নয়, ঠিক আছে। এগুলোকে যোগ করতে হবে, এগুলোকে কী করতে হবে যোগ করতে হবে। তাহলে এগুলোকে যদি আমি যোগ করি কত হবে বলতো, নয় চারে ষোলো, ষোলো আর পাঁচে হচ্ছে একুশ, একুশ আর তিনে একুশ আর তিনে হচ্ছে চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ, তাহলে আমার যোগ করে কত হলো? পঁচিশ হলো, ঠিক আছে। এখন গড় নির্ণয় সূত্র কি? রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর বা সংখ্যাগুলোর যোগফল ভাগ সংখ্যাগুলোর সংখ্যা। তাহলে সংখ্যাগুলোর যোগফল করছি পঁচিশ, এখন কয়টা সংখ্যার যোগফল করছি? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, তাহলে ভাগ ও অত সংখ্যা, ঠিক আছে, পাঁচ। তাহলে পাঁচ দেওয়া যদি আমরা পঁচিশকে ভাগ দেই কত হবে? পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে কত হয়ে যাবে? আমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু এখানে পাঁচ। ওকে, তার মানে আমাদের এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? পাঁচ। ওকে, এই যে এইটা আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এবার দেখো এখানে কি বলছে, এখানে বলছে দশ বারো তেরো পনেরো ষোলো উনিশ পঁচিশ সংখ্যাগুলোর মধ্যক কত? এখন সংখ্যাগুলোর মধ্যক বের করার জন্য আমরা কি করব? আগে সংখ্যাগুলোর ক্রম ক্রম অনুসারে লিখবো, ঠিক আছে, অর্থাৎ বিন্যস্ত করব, যে ছোট থেকে বড়োর দিকে সাজিয়ে লিখবো। যদি ছোট থেকে বড় দিকে সাজানো থাকে তাহলে তো আছেই, আর যদি না থাকতো তাহলে ছোট থেকে বড় দিকে আগে সাজায় নিতাম, ঠিক আছে। এখন কিন্তু আমাদের সাজানো আছে। এখন কয়টা সংখ্যা আছে দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তার মানে বিজোড়। বিজোড় সংখ্যা থাকলে মধ্যক বের করা একদম ইজি, ঠিক আছে। তার মানে এই পাশ থেকে বাদ দেবো তিনটা, আর এই পাশ থেকে শেষ থেকে বাদ দেবো তিনটা। তাহলে দেখো তো মধ্য, মধ্য মানে কি? মধ্যক মানেই মাঝখানে, মধ্যক মানে মাঝখানে, তাহলে মাঝখানে কত হলো? পনেরো, তার মানে আমাদের মধ্যক কত হয়ে যাবে? পনেরো, ঠিক আছে। এইটা বিজোড় সংখ্যার ক্ষেত্রে, ঠিক আছে। যদি এখানে জোড় থাকতো আরেকটা সংখ্যা থাকতো তাহলে তো আর হইতেছে মধ্য হইতো না, তখন তো চারটে চারটে হয়ে যেত, তাই না? তখন কি করতাম বলো তো? তখন এই যে এই মাঝের যে দুইটা হইতো, ঠিক আছে, যদি আর একটা থাকতো, মনে করো এখানে পঁচিশ আছে, এখানে আর একটা থাকতো কত? ছাব্বিশ থাকতো, ঠিক আছে। তাহলে তো চারটে চারটে হয়ে যেত, এই পাশে এই চারটা আর এই পাশে হয়ে যেত এই চারটা, তাই না? তাহলে এই যে মাঝের দুইটা, মাঝের দুইটা কত কত হইতো তখন? পনেরো আর ষোলো হইতো, তাই না? এই পনেরো আর ষোলো আমরা কি করতাম? যোগ করতাম, যোগ করে দুই দিয়ে ভাগ দিলে যত হইতো সেটাই মধ্যক হয়ে যেত, ঠিক আছে। আর বেজোড় থাকলে একদম সোজা, এই যে এখন সাতটা আছে, তিনটে পাশে দিয়ে দিলাম, তিনটে পাশে, মাঝের যেটা সেটাই আমাদের অ্যান্সার মধ্যক, ঠিক আছে। খুব ইজি কিন্তু। পাঁচ নাম্বারটা দেখো কি বলছে, বলছে সংখ্যাবাচক তথ্যগুলোকে কি বলে? সংখ্যাবাচক তথ্যগুলোকে পরিসংখ্যান বলে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো তারপরটাকে কি বলছে, নিচের তথ্যের আলোকে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। নিচে কি বলছে, সপ্তম শ্রেণীর দশজন শিক্ষার্থীর দৈনিক খরচ টাকায় নিম্নরূপ। অর্থাৎ সপ্তম শ্রেণীর দশজন শিক্ষার্থী আছে যাদের প্রতিদিন হাত খরচ লাগে কত টাকা? বিশ টাকা, আর একজনের বাইশ টাকা, আর একজনের পঞ্চাশ টাকা, এভাবে প্রত্যেকের লাগে চল্লিশ, ঠিক আছে। এক একজনের এক এক বত্রিশ, আঠাশ, পঁয়তাল্লিশ, তিরিশ, পঁচিশ এবং আটচল্লিশ টাকা করে লাগে। এখন দেখো এখানে কি বলছে, এখানে বলছে উপাত্তগুলোর পরিসর নির্ণয় করো। তাহলে উপাত্তগুলোর পরিসর কিভাবে নির্ণয় করতে পারি? সেমভাবে আমি বলছিলাম মনে হয়, দেখো পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সেমভাবে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তাহলে এখানে সর্বোচ্চ সংখ্যা কত আছে দেখো তো, এখানে সর্বোচ্চ পঞ্চাশ আছে, পঞ্চাশের উপরে আর কোনো সংখ্যা নাই, তাই না? এই জন্য সর্বোচ্চ সংখ্যা আমাদের কত হবে? পঞ্চাশ বিয়োগ সর্বনিম্ন সংখ্যা। এখানে সর্বনিম্ন মানে সবচেয়ে ছোট সংখ্যা কত আছে? বিশ আছে, বিশের চাইতে ছোট আর নাই, তাহলে আমরা কি দেবো এখানে? বিশ। ওকে, তারপরে এটাকে ব্র্যাকেট দিয়ে আটকায় যোগ এক।
যোগ এক। ওকে, আচ্ছা এটা প্লাস প্লাস এক। তাহলে দেখো বিশের পঞ্চাশের থেকে বিশ বাদ দিলে কত হবে? তিরিশ, তাই না? আর এখানে আছে যোগ এক, তাহলে তিরিশ আর এক যদি আমরা যোগ করি কত হয়ে যাবে বলো তো? একত্রিশ। তাহলে পরিসর কত হয়ে যাবে? একত্রিশ, এই যে একত্রিশ। খুব কঠিন কিছু না কিন্তু। দেখো সাত নম্বর কি বলছে, উপাত্তগুলোর গড় কত হবে। এখন গড় বের করাও কিন্তু একদম সোজা, কি করতে হবে? এই সবগুলোর যোগ করতে হবে, বিশ, বাইশ, পঞ্চাশ, চল্লিশ, বত্রিশ, আঠাশ, পঁয়তাল্লিশ, তিরিশ, পঁচিশ এবং আটচল্লিশ, এগুলো যোগ করতে হবে। এই সবগুলো তুমি যোগ করো, যোগ করলে দেখো আমাদের আমরা পেয়ে যাবো হচ্ছে তিনশো চল্লিশ। তিনশো কত পাবো? চল্লিশ। ওকে, এখন কি করব? আমরা জানি সংখ্যাগুলোর যোগফল ভাগ সংখ্যা, মোট সংখ্যা। তাহলে এখানে মোট সংখ্যা আছে কয়টা? দশজন শিক্ষার্থীর, তার মানে দশটা আছে, ঠিক আছে। তাহলে কি করব? এই যোগফলকে যতগুলো সংখ্যার যোগ করছি তত দিয়ে ভাগ দেবো। তাহলে এটাতে ভাগ দিলে দশ দিয়ে শূন্য শূন্য কেটে যাবে, নিচে একের দাম নয় চৌত্রিশ, শুধু চৌত্রিশ হয়ে যাবে। তার মানে আমাদের উপাত্তগুলোর গড় কত হবে? চৌত্রিশ। ওকে, আচ্ছা আট নম্বর কি বলছে দেখো তো, উপাত্ত বলতে কি বোঝায় তা উদাহরণের মাধ্যমে লেখো, ঠিক আছে। আচ্ছা উপাত্ত বলতে কি বোঝায় দেখো, এখানে দেখো সংখ্যাভিত্তিক কোনো তথ্য, সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছে একটি পরিসংখ্যা, ঠিক আছে। পরিসংখ্যাটা কি তাহলে? সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনা। আর যেমন হতে পারে কোনো ছাত্রর রোল নাম্বার, কোনো শ্রেণীর রোল নাম্বার, কোনো ছাত্রর সবগুলা বিষয়ের হইতেছে প্রাপ্ত নম্বর, ঠিক আছে। তারপরে হতে পারে কোনো শ্রেণীর শিক্ষার্থীর রোল নাম্বার, হতে পারে কোনো এলাকার মানুষের গড় গড় বয়স, ঠিক আছে, এরকম হতে পারে, বা বয়স হতে পারে, ঠিক আছে, এরকম। আর তথ্য বা ঘটনা নির্দেশ সংখ্যাগুলোই হচ্ছে পরিসংখ্যান উপাত্ত। ধরা যাক কোনো এক পরীক্ষায় সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত চৌত্রিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর হলো এইটা, ঠিক আছে। অর্থাৎ একটা শ্রেণীতে গণিত পরীক্ষা দিছে চৌত্রিশ জন, সেই চৌত্রিশ জন নম্বর, কেউ পাইছে আশি, কেউ একজন পাইছে ষাট, একজন পাইছে পঁয়ষট্টি, একজন সাতান্ন, একজন তিরাশি, এইভাবে চৌত্রিশ জন নম্বর পাইছে, ঠিক আছে। তাহলে এইটা আমরা কি বলতে পারি? এটা হচ্ছে পরিসংখ্যান। ওকে, আচ্ছা এখানে সংখ্যা দ্বারা নির্দেশিত নম্বরগুলো ওই পরীক্ষার একটি পরিসংখ্যান। সংখ্যা দ্বারা নির্দেশিত নম্বরগুলো হলো পরিসংখ্যানের উপাত্ত। তাহলে আমরা বলতে পারি পরিসংখ্যানের উপাত্তসমূহ সংখ্যার মাধ্যমে উপস্থাপন করতে হয়, তবে কোনো বিচ্ছিন্ন সংখ্যাকে পরিসংখ্যান বলা হয় না। যেমন একজন ছাত্রের প্রাপ্ত নম্বর পঁচাশি বলা হলে তা পরিসংখ্যান নয়, ঠিক আছে। দেখো এই জিনিসটাকে যে এইভাবেই লিখতে হবে, আমি যা লিখে দিয়েছি যে এটাই লিখতে হবে তা কিন্তু না। পরিসংখ্যান জিনিসটা কি তুমি যদি সেভাবে জাস্ট বোঝাতে পারো তাহলেই কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এখন দেখো পরিসংখ্যান হচ্ছে অনেকগুলা তথ্য, ঠিক আছে, এগুলো কি অঙ্কভিত্তিক তথ্য মূল কথা, ঠিক আছে। আচ্ছা কিন্তু একজনের যদি হয় সেটা কিন্তু পরিসংখ্যান হবে না, সেটা জাস্ট তথ্য হবে কিন্তু পরিসংখ্যান হবে না। যেমন তোমার একজনের বয়স যদি বলি তাহলে কিন্তু এটা পরিসংখ্যান না, এটা জাস্ট একটা তথ্য যে তোমার বয়স বিশ বছর, সরি বিশ না, ধরো দশ বছর, হ্যাঁ এগারো বছর, তাহলে তোমার বয়স, তোমার বয়স কত? এগারো বছর। তাহলে এটা কিন্তু পরিসংখ্যান হলো না। কিন্তু তোমাকে যদি বলি যে তোমার শ্রেণীর দশজন কি পনেরো জন শিক্ষার্থীর বয়স, এখন দশজন বয়স মূলত একই বয়সটা হয় না সচরাচর, আলাদা আলাদা বয়স কিন্তু থাকে, ঠিক আছে। আবার রোল নাম্বার, ঠিক আছে, তোমার শ্রেণীর চৌত্রিশ জন ছাত্র আছে, তাদের রোল নাম্বার, এগুলোও কিন্তু কি হবে? পরিসংখ্যান হয়ে যাবে, ঠিক আছে। এই জিনিসটাই তুমি যদি খালি বোঝাতে পারো, বোঝায় তুমি যেভাবে লিখে দিতে পারো সেভাবে দিলেই কিন্তু হবে, যে এভাবেই আমি যেটা লিখছি এটাই লিখতে হবে এমন কোনো কথা নাই। ওকে, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।